বোবা লোকে চলতে পারে, বলতে পারে না। পঙ্গু লোকে বলতে পারে, চলতে পারে না। কানা লোকে শুনতে পারে, দেখতে পারে না। কালা লোকে দেখতে পারে, শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? ঠিক না বেঠিক? চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। ঠিক না বেঠে? চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। এবার তুমি ভেবে দেখো না, এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে তাপ। তবে কেন শুকরিয়াটা আদায় করো না? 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 হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্যে দিলেন দুটি পাও। কথা কয় না। হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্যে দিলেন দুটি পাও। হৃদয়ে দিলেন প্রেম মমতা, হৃদয়ে দিলেন প্রেম মমতা, কেন যে বোঝো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না? সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল, আমরা সবাই জানি। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা, শ্রেষ্ঠ নবীর উম্মত তোমরা, কদর বোঝো না। তবে কেন শুকরিয়াটা আদায় করো না? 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 শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? শুকরিয়া আদায় না করে আজকের মানুষ একটু চিন্তা করে না কেমন করে তাকে বানানো হলো। চোখ দিল, হাত দিল, পা দিল, কান দিল, কথা বলার শক্তি দিল, আর কাপড়ের নিচেও কিছু দিয়েছে না দেয় নাই। নতুন করে এখন আবার শরীফ থেকে শরীফা আর শরীফা থেকে শরীফ হওয়ার গল্প শুরু হয়ে গেছে।
রে। সত্য না মিথ্যা? এখন কি আশ্চর্য, ট্রান্সজেন্ডার, লিঙ্গ পরিবর্তন, ছেলে হয়ে জন্ম নিয়েছে, ওর এটা ভাল লাগে না, তাই মেশিন কেটে মহিলা হইতেছে। চিন্তা করতে পারেন? হুজুর সত্যি বলছি না মিথ্যে? আবার মেয়ে হয়েছে, এটা ভাল লাগে না, উনি নুনু বানাও। মানে ওপেন কথা, এত কি লজ্জার কি আছে? একটু ভদ্র করে কলি মনে হয়, মানে ভদ্র করে কব কেন? তোকে যদি লজ্জা শরম না থাকে এর থেকে আর কি বলবো? এই বলেও তো লজ্জা দিতে পারছি না, তা কব ডাকি। এদের অবস্থা হয়েছে এমন যে ওই একজন আমাদের মাহমুদ হাসান জিহাদি ভাই বলছিল যে যাচ্ছে মাহফিল করে, তো ওই মোড়ের মাথায় তাকে একজন রাত্রি প্রায় বারোটার সময় ওই প্রকৃতির কাজ সারার জন্য বইছে, বুঝতে পেরেছেন? মানে পায়খানা পেতে বইছে। তো উনি আবার মোটর সাইকেলের হেডলাইটটা ঘুরায় ধরিয়েছে, এই জায়গায় এ কাজ করছে কেন একটু তাই লজ্জা দিই। ও মোটর সাইকেলের হেডলাইট ঘুরায় ধরিয়েছে, ও লজ্জায় লুঙ্গি তুলে মুখ ঢেকে বসে আছে। মানে নিচে যা হয় হোক, উপরে যেন কোনো বাতাস না লাগে। বিষয়টা বোঝেননি? তো এগের এর থেকে কি বলবো, ট্রান্সজেন্ডার, মহিলা থেকে পুরুষ হতে চায়, পুরুষ থেকে মহিলা হইতে চায়। কেউ বলতেছে আমার মানসিকভাবে, আমি শারীরিকভাবে পুরুষ কিন্তু মানসিকভাবে আমি মহিলা, তাই উনি মহিলা হইতে চায়, শরীর থেকে শরীফা হইতে চায়। চিন্তা করতে পারেন? আর এইগুলো যারা শিখাচ্ছে, আমি তাদের নিয়ে কালকে একটা নাটক করব। কি করব জানেন? বলবো কি করব? কাল যে স্যার এটা শিখাবে যে মন মহিলা থাকলেও অসুবিধা নেই, ওই স্যারের বোঝাইতে জড়াই ধরতে হবে যে আমার মনের তে মহিলা, তাই তোর বোধ ধরে রেখেছে, তাছাড়া তো কোনো রাস্তা নেই। মনের তে মহিলা, তা মহিলার দলীয় অসুবিধা। কথা বলাই লাগবে, বলেন ঠিক না বেঠিক? যা ইচ্ছা তাই এই বাংলাদেশে করা যাবে না। এই ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে কথা বলার কারণে, সমকামিতার বিরুদ্ধে কথা বলার কারণে আমার ব্রাক ভার্সিটির একজন শিক্ষককে চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে। আমি স্পষ্ট করে বলে দিতে চাই, তাওহীদি জনতার পক্ষ থেকে বলে দিতে চাই, বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। এটা দাদাবাবুদের দেশ নয়, এটা আমেরিকার দেশ নয়, এটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এই দেশে যার চাকরিচ্যুত করা হয়েছে তাকে পুনরায় চাকরি ফিরিয়ে দিতে হবে। এই দেশের, এই দেশ এখনো হিন্দুস্থান হয় নাই, এই দেশ পশ্চিমা হয়ে যায় নাই, এই দেশের মাটিতে এখনো ঘুমিয়ে আছে অলিয়া উলিয়ারা। এই দেশে ইসলাম প্রচারের জন্য বঙ্গবন্ধুর পরিবার এসেছিল। সুতরাং এই দেশে ট্রান্সজেন্ডার করবা, একেবারে এই দেশে ভাত হবে না বলে দিলাম। বাংলাদেশের মানুষ নামাজ ঠিক মতো পড়ুক আর না পড়ুক, ধর্মীয় অনুভূতিতে আঘাত এটা মানে, রোজা ঠিক মতো রাখুক আর না রাখুক, ও ইফতার করতে বলে না, দেখো দেখো। যাই হোক, এখন এই যে কাজগুলো চলছে, এই কাজগুলোর বিরুদ্ধে আমার আপনার সোচ্চার হওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? আর একটা কাজ চলতেছে, সেটা হলো সুগার ড্যাডি। সুগার ড্যাডি মানে মিষ্টি বাবা। কি বাবা? মিষ্টি বাবা। এটারে আবার বিয়ে করে, বাবারে বিয়ে করা যায়? সুগার ড্যাডিরে বিয়ে করে, আর ওদের নিয়ে টেলিভিশনে talk show, Facebook, YouTube, TikTok এইগুলো করে, আরে তুই বিয়ে করেছিস কর, যা ইচ্ছা তাই রাত্রি করবি, কিন্তু তুই আমার যুবকদের আগুন ধরে খেয়ে ধরাস কেন? ওরাই মোটে একটা পাচ্ছে না, আর তুই বুড়ো বয়সে আঠারো বছর নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, আবার ওদের দেখাই বেড়াচ্ছিস। সত্য না মিথ্যা? ওরাই আবার বলে আমার রাসূল তরুণী বিয়ে করেছিল, রাসূলের নাকি যৌন চাহিদা খুব বেশি ছিল। বলেন নাউজুবিল্লাহ। আমার রাসূল যতগুলো বিয়ে করেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সব আল্লাহর রব্বুল আল্লাহর সম্মতি আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন কোনো না কোনো প্রেক্ষাপটে রাসূলকে বিয়ে করতে বলেছেন, তাগিদ করেছেন, বিয়ে করেছেন। আমার রাসূল বিয়ে করলো আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। এটা নিয়ে বাতিলেরা কত কথা বলে। আর যখন হুমায়ুন আহমেদ তার মেয়ের বান্ধবীকে বিয়ে করে, তখন এইটাকে বলে এইটা হলো একটা মডার্ন। কথা কয় না। এটা যদি মডার্ন হয় তাহলে আমার রাসূল তো আগে দেখাই আছে, তাহলে আমার রাসূল নিয়ে তোমাদের চুলকাই কেন? কথা কয় না। আমার রাসূলকে নিয়ে যারা চুলকায় তারা খারাপ উদ্দেশ্য নিয়ে চুলকায়। ওগো আমার ভাইয়েরা, এখন যদি বলো ভালোবাসার কোনো বয়স নাই, তাইলে আমার আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কেন বয়স লাগবে? লাগবে? ভালোবাসার তো বয়স নাই। তোমরা আঠারো বছরের আগে বিয়েতে নিষেধাজ্ঞা দিয়ে দিলে অসুবিধা নাই, কিন্তু আঠারো বছরের আগে যখন ওই রমনা পার্কে টাঙ্কি মেরে বেড়ায় আর লাইলাতুল চোদ্দই ফেব্রুয়ারি যখন ঘুরে বেড়ায়, তখন তোমাদের কোনো বক্তব্য থাকে না রে, থাকে না কেন বলো না? ঠিক না বেঠে? আমি আমার আলোচনায় যেতে চাই। পবিত্র কোরআনের সূরা একশো তিন নম্বর সূরা, সূরা আসর তেলাওয়াত করেছি। অত্যন্ত ছোট্ট সূরা, কিন্তু আলোচনা ব্যাপক। যদি সারা রাত আলোচনা করি তাও আলোচনা শেষ হবে হবে না। তাই বলে কি সারা রাত করবো না কিনা ভয় পাওয়ার দরকার নেই। আমার টাইম যা আছে তার আগেই আমি ইনশাআল্লাহ ছেড়ে দেওয়ার চেষ্টা করব। ইনশা কষ্ট হবে আপনাদের? কষ্ট হচ্ছে? আমার দাঁড়ানো যারা, আমার যুবকেরা, কলিজার টুকরারা, যাদের এনার্জি আছে, পাওয়ার ড্রিঙ্ক খাই, ওরা দাঁড়ায় থাকতে পারবে, অসুবিধা নাই। কিন্তু এখানে বসে থাকলে ফায়দা বেশি না কম। আমার আল্লাহ বলেছেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আমার আল্লাহ বলছেন, যখন তোমাদের সামনে কোরআন থেকে বলা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন পড়া হয়, তখন তোমরা তোমাদের হৃদয়ের কান দিয়ে শোনো, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। বলেন সুবহানাল্লাহ। এই মাহফিলে বসলে কোরআনের কথা শুনলে রহমত পাবো কার? আর আল্লাহর রহমত যে পায় তার অন্য কোনো কিছুর দরকার হয়? মালিক হিসেবে যার আল্লাহ আছে তার আর কোনো কিছুর ভয় আছে? কথা কয় না, আছে? মালিক যার আল্লাহ তার কোনো ভয় নাই। একবার এক বাঘে গরুকে গরুকে একা পেয়েছে, এক বাগান এক মাঠের মধ্যে গরুকে একা পাওয়ার পরে বাঘ তাড়া করেছে। বাঘ যখন তাড়া করেছে, বলেন বাঘের সাথে কি গরু দৌড়ে পারবে নাকি? পারে না। মাঠের মধ্যে এক কোনায় একটু পানি জমেছে, সেই পানির সাথে কাদাও হয়েছে। মোটামুটি গরু যাইয়ে দৌড়ে ওই কাদার মধ্যে চলে গেছে। গরু দুই পা গায়ে গেছে, আর বাঘ যাই জোরে রাগ করে ঝাঁপতেছে, বাঘও কাদের কাদার মধ্যে পড়ে গেছে, আটকে গেছে। এখন বাঘ গরুর কাছেও যাইতে পারে না, গরু বাঘের কাছে আসতে পারে না। বাঘ বলতেছে, ওরে গরু, তোর এই জন্য গরু বলে, তোর এই জন্য গরু বলে, মরলি তো মরলি, আমার সাথে নিয়ে মরলি, আমি যদি তোর ধরে খাতাম তাও তো আমি বেঁচে থাকতাম, একটা তো অন্তত লাভ হইতো। আবার যদি তুই শুকনো দিয়ে দৌড় এ পার পেয়ে যাতিস তাও তো বেঁচে যাতিস, লাভ হইতো, দুইজনই বেঁচে থাকতাম। আর এখন এমন একটা কাজ করেছিস যে এখন মালাকুল মউত কখন আসবে তাই চুপ করে বসে তাকায় থাকতে হবে। গরু বলছে, পাগল, আমার নাম গরু হইতে পারে, টাইগার না, এটা ঠিক, তবে এত পাগল মনে করো না, কারণ আমি কাদায় ঝাঁপ দিছি, আমি জানি আমার একজন মালিক আছে। সন্ধ্যাবেলা আমার খুঁজতে এসে যখন পাবে না, খোঁজাখুঁজি করে আমার এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে, যদি ফায়ার সার্ভিস লাগে তাও আনবে। আর আমার মালিক আসার পরে তুই যে আমার তাড়াইছিস, এর প্রতিশোধ নিতে যাইয়ে তোর কিন্তু খেলা হবে, ঠিক না বেঠে? তেমনি ভাবে মালিক হিসেবে যারা আল্লাহকে বেছে নেয় তাদের আর কোনো ভয় থাকে না। নৌকা পাশ করলেও যা, ওই ট্রাক পাশ করলেও তা, ওই ইগল পাশ করলেও তা, ওই ডাব পাশ করলেও তা, দাড়িপাল্লা পাশ করলেও যা, হাত পাকা পাশ করলেও তা, কারণ আমাদের মালিক হলো আল্লাহ তাআলা। কোন মানুষের কাছে কোন মুসলমান মাথা নত করতে পারে না, পারে না, পারে না, পারে না। ওগো আমার ভাইয়েরা, এই জন্য বলবো, আমার যুবকেরা, তরুণেরা, কিশোরেরা, কিশোরেরা দল নয়, মত নয়, সবাই আমরা মুসলমান। যারা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়েছেন, মুসলমান হিসাবে এখানে বসে যাবেন, বসে যদি দুই একটা কথা শোনেন, আমার পরে আর একজন বক্তা আছে না নাই? আছে, সুন্দর বয়ান করবেন, আলোচনা করবেন। ভাইয়েরা আমার, আমি সূরা আসর পড়েছি, সূরা আসরে আল্লাহ সময়ের কসম খেয়েছেন। আসর মানে হলো সময়, কাল, মহাকাল, অনেক কিছু, অনেক সময়, লম্বা সময়, যাই হোক না কেন, এক একজন তাফসীর কারক এক একভাবে এটার তরজমা করেছেন। কেউ বলেছেন আল্লাহ বলেছেন সময়ের কসম, কেউ বলেছেন না আল্লাহ বলেছেন মহাকালের কসম, কেউ বলেছেন না আল্লাহ বলেছেন কালের কসম। কাল হোক আর মহাকাল হোক আর সময় হোক, সময়টা অন্তত সবকিছুই সময়। সবকিছু কি? সবকিছু সময়। উনিশশো একাত্তর সালে যাদের জন্ম হয়েছিল, ওই সময় আগে যারা জন্ম হয়েছিল তারা স্বাধীনতা দেখেছে, আর আমরা যারা জন্মগ্রহণ করি নাই স্বাধীনতাটা দেখতে পাই নাই। তার মানে ওই সময় আমাদের জন্ম হয় নাই। সময়টা হলো ফ্যাক্ট। কি সময়টা ফ্যাক্ট। সময় চলে যাবে, আপনিও চলে যাবেন। জীবনটা কি? এটাই সময়। জীবন কেমন সময়? আপনার যতক্ষণ হায়াত আছে ততক্ষণ অক্সিজেন দিয়ে হইলেও আপনি বেঁচে থাকবেন, থাকবেন রে। আর যখন আবুল হায়াত শেষ হয়ে যাবে, এখন আইসিইউ কেন, এনআইসিইউ কেন, আপনার যদি ওই মাউন্ট এলিজাবেথেও পাঠানো হয়, ওখান থেকেও ব্যাগ গিয়ার দিয়ে ফেরার কোনো তৌফিক আর হবে? কথা কয় না। জি, এটা হলো কি সময়। সময় একটা ফ্যাক্ট। সময়টা যদি আরো ভালো করে বোঝাতে চায়, বাজারে যাবেন ভাই, মহিলাদের সামনে আগায় বসতে বলেন, কে জায়গা ধরছে না নাকি? পুরুষ প্যান্ডেল খালি আছে, তাইলে পুরুষদের ওখানে দেন, মহিলাদের এখানে নিয়ে আসেন। সব জায়গায় মহিলারা ফার্স্ট আর পুরুষরা আগে। কি ঠিক না ঠিক? মহিলারা ফার্স্ট সব জায়গায়, মাহফিলেও বেশি, সিরিয়ালেও বেশি, টিকটকেও বেশি, ফেসবুকেও বেশি, আবার বাজারেও বেশি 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 রে। এই জন্যে আল্লাহ বলছে তোকে জাহান্নামেও রে। কি কথা কয় না? সব জায়গায় বেশি। এই জন্য আল্লাহর নবী সে হাদিসের কথা মনে আছে কিনা? মা বোনরা একটু কোন দিকে, মা বোনরা আগায় বসেন, তবে আমার আগাতে গেতে পারি কিনা শুন না। আগায় বসেন, আপনাদের প্যান্ডেলে একটু আগায় বসে অন্য বোনদের জায়গা করে দেন। যেই বোন আরেকজন বোনের বসার জন্য জায়গা করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন পরকালে আপনার জন্য জান্নাতে জায়গা করে দিতে পারেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কার কোন সিলাই ক্ষমা করবে আমরা কেউ জানি না, জানি না। আল্লাহ কার কোন একজন মহিলা পতিতা, সে একটা কুকুরকে দেখলো পিপাসার্ত, মুসা আলাইহিস সালামের জামানায় একটা কুকুরকে দেখলো পিপাসার্ত, আর সেই কুকুরকে পানি পান করানোর জন্য যখন কূপের দিকে হাত বাড়ালো, দেখলো না কূপের পানিটা অনেক দূর পর্যন্ত বিস্তৃত। কি করা যায়, পানি তোলার মতো কোনো ব্যবস্থা নাই, পাত্র নাই। নিজের কাপড়, ওই নিজের ওড়নাটা খুললো, সেটা ছিঁড়লো। অনেকেই বলেছে সেটা ছিঁড়েছে বা একাধিক কোনো কাপড় ছিল, সেটা গিট্টু দিয়ে দিয়ে ওই পানির মধ্যে নামিয়ে দিয়েছে। তারপরে ওই ভিজা কাপড়টা যখন ভিজেছে, ওটা তুলে নিংড়ে নিংড়ে কুকুরকে যখন পানি পান করিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এতটাই খুশি হয়েছেন, ওই পতিতা মহিলার গোটা জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিয়ে জান্নাতের বাসিন্দা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ওসিলা তালাশ করবেন। ওগো যুবক, ওগো বৃদ্ধ, আমাদের জীবনে এমন অনেকের অনেক গুনাহ আছে রে, যেই গুনার খবর যদি মা জানতো, যদি মা জানতো কোনোদিন ভাত রান্না করে খাওয়াতো না। যে এমন সন্তান, কুলাঙ্গার সন্তান আমি বড় করেছি, যে এত বড় অপরাধ করলি রে খোকা, আমার তো মান ইজ্জত কিছু রইল না। এমন অপরাধ জীবনে আছে রে, বাবা জানলে বাড়িতে প্রবেশ করতে দিত না। এমন অনেক অপরাধ আছে, যেই অপরাধের খবর যদি বন্ধুরা জানতো, বন্ধুরা থুতু নিক্ষেপ করতো। এমন অপরাধ আমাদের আছে না নাই? যদি বউ জানতো, তাইলে বউ সংসার করা বাদ দিয়ে বাপের বাড়ি চলে যেত। যতই আপনি গাইতেন আমার সোনার ময়না পাখি, কোন বা দোষে বাপের বাড়ি গো, এই স্মৃতি একলা কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। গাইলেও কি আসতো? এমন অনেক অপরাধ আছে, একটু নিজে চিন্তা করেন। এমন অপরাধ আছে স্ত্রী জানলে সংসার করতো না। মা বোনদেরও এমন অপরাধ আছে যে অপরাধ স্বামী জানলে এক তালাক না, ও তিনের জায়গায় তিনশো মেরে বসে থাকত। ঠিক না বে ঠিক? আছে না নাই? এমন অনেক গুনাহ আছে রে, এই গুনাহ নিয়ে আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো? সানাই মাহবুব একজন মডেল ছিল, অভিনেত্রী। সেই অভিনেত্রী পরিবর্তন হয়ে গেল, নিজে মডেলিং করা ছেড়ে দিল। কারণটা কি? কারণ করোনাকালীন সময়ে যখন সে নিঃশ্বাস নিতে পারছে না, চারিদিকে কত অক্সিজেন, কিন্তু তার অক্সিজেনটা সংকুচিত হয়ে গেল। হঠাৎ করে চিন্তায় আসলো, ওগো আমার যদি এখনো মৃত্যুটা হয়ে যায়, মালাকুল মাউত যদি আমাকে নিয়ে যায়, আমি আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো? আল্লাহকে কি দেখাবো? আল্লাহর সামনে কি হাজির করে বলবো যে আল্লাহ দেখো এইটা আছে। ওগো আমার ভাইয়েরা, এই চিন্তা করে ও তওবা করলো যে আর কোনোদিন মডেলিং করবে না, আর কোনোদিন নায়িকা গায়িকা এই জাতীয় কোনো কিছু হবে না। ওগো আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তার সুপথ দেখিয়েছেন। এমনি ভাবে বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা শোনো, পূর্বের জামানায় একজন ব্যক্তি মারা যাওয়ার সময় তার সন্তানদের বলল, ওগো সন্তানেরা, আমি মারা যাওয়ার পরে আমার লাশটাকে পুড়াবা, তারপরে ছাই বানাবা, তারপরে বিকট যেদিন ঝড় হবে ওই ঝড়ের দিনে উড়াই দিবা।
বুখারী শরীফের হাদিস। আল্লাহর রাসূল বলছেন, সাহাবীরা শোনো, পূর্বের জামানার একজন সে এই ওসিয়ত করলো সন্তানদের, সন্তানেরা তার বাবা মৃত্যুর পরে এই ওসিয়ত পালন করলো। একজন মানুষ যদি মারা যায়, মারা যাওয়ার পরে সে পরিবারের প্রতি হক রেখে যায় কয়টা? এইটা তো কইতে পারে। একজন মুসলমান আর একজন মুসলমানের পরে হক কয়টা? ছয়টা। এই যে একজন পেরেছে, আলহামদুলিল্লাহ। এতগুলো মানুষ আমরা জানি না আমার উপরে আমার ভাইয়ের হক কতটা। কয়টা? একটা ওয়াজ অন্তত মুখস্থ করে যান। একজন মুসলমান তার মানে আমার উপরে আমার ভাইয়ের ছয়টা হক আছে, আবার ভাইয়ের উপরে আমারও ছয়টা হক আছে, আপনার উপরে আপনার প্রতিবেশী যারা আছে সবার কয়টা হক আছে? এক নম্বর বল দেবো, এক নম্বর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহর নবী বলেছেন একজন মুসলমানের উপরে অপর মুসলমানের ছয়টা হক। তার মধ্যে এক নম্বর হলো যখন একে অপরের সাথে দেখা হবে তখন সে সালাম দিবে, সালাম দিবে। কি করবে? সালাম দিবে। দুই নম্বর, দুই নম্বর, দুই নম্বর হলো যখন কোন মুসলমান অপর মুসলমানকে দাওয়াত দিবে, নিমন্ত্রণ দিবে, তখন সেই মুসলমান তার দাওয়াতটা গ্রহণ করবে, তার নিমন্ত্রণটা গ্রহণ করবে। তিন নম্বর, যখন কোন মুসলমান হাসি দিবে, আলহামদুলিল্লাহ বলবে, তখন সে তার জবাবে ইয়ারহামুকাল্লাহ, কি বলবে? ইয়ারহামুকাল্লাহ, এটা বলবে। চার নম্বর, যখন কোন মুসলমান, যখন কোন মুসলমান যখন কোন মুসলমান অসুস্থ হবে, যখন সৎ পরামর্শ চাইবে তখন সৎ পরামর্শ দেবে, অসৎ কোনো পরামর্শ। অনেক সময় বলে বন্ধু আমি কি করব, ক পরামর্শ দে। অনেক সময় অনেকেই অনেকভাবে পরামর্শ দেয়। সেদিন এক বন্ধু আর এক বন্ধুর পরামর্শ দিচ্ছে, বলছে দোস্ত তোর সাথে কি তোর বোর গোলমাল হয় নাকি? বলছে হয়, মারামারি হয়। বলছে মাঝে মাঝে তো একটু ঝামেলা হয়। বলছে যদি ঝামেলা হয় রে তাইলে ঘরের মধ্যে যেন দা বটি ছুরি কাশি এগুলো রাখবি না। বলছে কেন, জবাই কেটে দেবে নাকি? বলছে জবাই করলি তো বেঁচে গে, জবাই যদি করে তাহলে তো বেঁচে গেলি। এখন নতুন একটা ট্রেন চালু হয়েছে, জবাই করে না, খালি নুনু কেটে দেয়। সত্যি না মিথ্যে? পেপারে আসে না আসে না? হাসির জন্য বললাম, সাবধানে থেকে, হাসির জন্য না এ কথা। খেলা হবে না, হবে। ও আমার ভাইয়েরা, পরামর্শ চাইলে কি পরামর্শ দেবে? সৎ পরামর্শ দেবে। তাহলে গেল কয়টা? কয়টা গেছে?
একটু মনে আছে বলেন দিন? এক নম্বর দেখা হইলে সালাম দেবে, দুই নম্বর হাস দুই নম্বর নিমন্ত্রণ দিলে সেটা কবুল করবে, তিন নম্বর হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বললে ইয়ারহামুকাল্লাহ বলবে, চার নম্বর যদি যদি কোনো পরামর্শ চাই সৎ পরামর্শ দেবে, আর পাঁচ নম্বর হলো যদি অসুস্থ হয় তার সেবা শুশ্রূষার জন্য যাবে, খোঁজ খবর নেবে, ফল পোকামাকড় পোকামাকড় না ফল পাকড় কিনে নিয়ে যাবে। আর সাত ছয় নম্বর হলো যদি মারা যায় তার জানাজায় শরিক হবে রে। আর একজন মরা মানুষ যখন মরে যায় তখন তার পরিবারের প্রতি হক রেখে যায় কয়টা? একজন বলেন কয়টা? কয়টা কেউ পারবেন? আল্লাহর নবীর হাদিস কয়টা কেউ জানেন না। পরিবারের হক হলো ওই মরা মানুষের পরিবারের প্রতি হক হলো চারটা। কয়টা? এক নম্বর দাফন কাফনের ব্যবস্থা করবে, দুই নম্বর যদি কোনো ওসিয়ত করে সেই ওসিয়তটা পালন করবে, আর তিন নম্বর যদি কোনো ঋণ রেখে যায় সেই ঋণগুলো পরিশোধ করে দেবে, আর ও যদি কারো কাছে পায় সেটাও আদায় করে নেবে রে। এখন যখন জানাজা হয়, চার নম্বরটা বলছি আর একটু পরে, এখন যখন জানাজা হয় আমার ভাইয়ের বাবা মারা গেছে, বলা হলো ভাই একটু কথা বলেন, উনি দাঁড়ায় বলতেছে ভাইয়ের আমার বাবা কত কষ্ট দিয়েছে, কারোর সাথে ঝগড়াঝাটি হয়তো হয়েছে, মাফ করে দেবেন, আর যদি কোনো দিন আদায়ী থাকে আমাকে জানাবেন, আমরা শোধ করে দেব। কিন্তু এই বাপের কাছে যে অন্যরা দিনাদায়ী থাকতে পারে এটা একবারও কয় না, ঠিক না বেঠিক? এইবার করে কি সস্তা বাজারের সব দামি দামি হালখাতার কার্ডে লিখে পাঠাই দেয়, তোর বাপের কাছে এত পায় অত পায় অত পায়, ঠিক না বেঠিক? কিন্তু আর বাবা যে কারো কাছে পাবে ওইটা আল্লাহর ওলি চুপ চুপ রে। টাকা বেশি গেলি পাগল বোঝে না, আর কম গেলি ও পাগল টাকা চেনে না। কে না কম গেলি বোঝে কি পাগল? টাকা কম গেলি খুব বোঝে, আর বেশি গেলি কয় আমি একটু পাগলা ক্লাসের তো হিসেবে ভুলে যায়। পাকামো কোথায় আছে না নাই? চার নম্বর চার নম্বর যে সম্পদ রেখে যাবে ওই সম্পদের সুষম বন্টন করবে, ওই সম্পদের কোন এমপি সাহেব চলে এসেছে, আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নবনির্বাচিত এমপি সাহেবের আগমন, আসসালাম স্বাগতম। সালাউদ্দিন সালাউদ্দিন মিয়াজি সাহেবের আগমন, স্বাগতম।
এই চেয়ার
মাদ্রাসার পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
চেয়ারে বসো, চেয়ারে বসো। না না, আমাদের কষ্ট হবে, আমাদের কষ্ট হবে। ভাই আপনি একটু পাশে থাকলে ভালো। আসুন, আমি বলছি। খুশি তো আপনারা? এমপি সাহেব নতুন নির্বাচিত হয়েছে, আপনার এলাকার সন্তান, আপনার এলাকার সম্পদ, এমন একটা কোরআনের মাহফিলে উনি এসেছেন। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ। এত আস্তে, আর একটু জোরে বলেন, আরো জোরে আলহামদুলিল্লাহ। এমপি সাহেব যেখানে মাহফিল করতে অনেক জায়গায় বাধাগ্রস্ত হয়, সেখানে এমপি সাহেব সরাসরি মাহফিলে এসেছেন। তার মানে মাহফিল বন্ধ হবে। মাহফিল বন্ধ করে কারা আমরা জানি না, স্থানীয় কোনো সমস্যা সুবিধা অসুবিধা হয়ে থাকতে পারে। তবে আমরা কোরআনের পক্ষে, আল্লাহ তার রাসূলের পক্ষে কথা বলি, মানুষকে হেদায়েতের জন্য, দ্বীনের পথে আসার জন্য কথা বলি। ওগো আমার ভাইয়েরা, এই কথা কোনো মুসলমান বন্ধ করতে পারে না। ভাইয়েরা আমার, আমাদের এমপি সাহেব হয়তো বসবেন নাকি ব্যস্ততা আছে, একটু যদি শুনে। ব্যস্ততা আছে, ও আর এক মাহফিলে যেতে হবে। যদি আর এক মাহফিলে যেতে হয় তাহলে কথা বলতে দিয়ে ভালো, কারণ এখনো আমার প্রায় ঘন্টা খানিক লাগবে। তাইলে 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 এমপি সাহেবের সুযোগ।